আমাদের একদিনের বাজেট ট্যুরের গল্পে আজকে আমাদের গন্তব্য নেত্রকোনার দুর্গাপুর উপজেলা বিরিশিরিতে। নেত্রকোনায় দেখব গারো পাহাড়ের পাদদেশে আদিবাসী অধ্যুষিত এক জনপদ, যার নাম সুসং দুর্গাপুর। নেত্রকোনা জেলাকে জড়িয়ে রাখা সোমেশ্বরী নদী পার হয়ে আজকে আমরা যাব সুসং দুর্গাপুর বিরিশিরি ইউনিয়নে এবং রানীখংয়ে অবস্থিত সাধু জোসেফের ধর্মপল্লী এবং দেখব টঙ্ক আন্দোলনের স্মৃতিতে নির্মিত হাজং মাতা রানী রাশিমণির স্মৃতিসৌধ এবং কমলা পাহাড় বা কমলার বন। এবার জানিয়ে দিই ঢাকা থেকে নেত্রকোনা আসবেন কিভাবে। ঢাকা থেকে নেত্রকোনা আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে বাসে করে আসা। ঢাকার মহাখালী থেকে রাত 10টা 30 এবং 12টা 40 মিনিটে মামুনি জিন্নাত সরকার পরিবহনের বাস ছেড়ে যায়। এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 350 টাকা এবং সময় লাগতে পারে 5 থেকে 6 ঘন্টার মতো। আর আপনারা চাইলে ট্রেনে করেও যেতে পারেন। সেই ক্ষেত্রে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে হাওড়া এক্সপ্রেসে করে শ্যামগঞ্জ নামতে হবে। তবে এই যাত্রাটা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না, এতটুকু বলতে পারি।
তো আমরা অনেকক্ষণ হাঁটতে হাঁটতে প্রায় এখন শিবগঞ্জ বাজারে চলে এসেছি।
তো কাঠের ব্রিজ পেরিয়ে কিছু দূর সামনে এগোতে আপনাদের শিবগঞ্জ বাজার চোখে পড়বে। তো আপনারা এখান থেকে লোকাল অটোতে চেপে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে চীনামাটির পাহাড় যেতে পারবে। আর আপনারা চাইলে সকালের নাস্তা এই শিবগঞ্জ বাজার থেকে সেরে নিতে পারেন। এছাড়া আপনারা বাইক যোগেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 40 টাকা।
তো আমরা প্রায় চলে এসেছি বিজয়পুর, আর চীনামাটির পাহাড় এটাকে বলে। তো এখানে খাবার অনেক সুব্যবস্থা আছে। এটা হচ্ছে সেই বিজয়পুর। আমরা এখন বিজয়পুরের উফ, হাঁপাই গেছে অনেক, একটু উঁচা, আর পায়ের তলে অবশ্যই গ্রিপ রাখবেন। ট্রেকিং শেষ করে এখন আবার যাচ্ছে। আর এই পাশের পানির রং একদম নীল রঙের, আর পানির কালার ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ, আর এদিকে যদি একটু সামনে যান, আপনি সামনের দিকে যান।
এই ট্যুরের যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ রইল।